ভাই ইলিশ কত করে দাদা?
চারশো, এটা ছয়, এটা সাতশো।
চারশো, এটা কত? আটশো। আটশো, ছশো, সাতশো। কাতলা কাটা কত?
তিনশো টাকা।
তিনশো। কই কত করে দাদা? কই? হ্যাঁ, সাতশো টাকা। সাতশো। কইয়ের সাইজটা খুব ভালো আছে, দেশি কই।
একশো টাকা কিলো তেলাপিয়া, একশো টাকা কিলো।
এই শশাগুলো কত করে?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। তো বিশাল সাইজ।
সব রকমই আছে, ছোট বড়।
হ্যাঁ, একটা দেড় দু কিলো ওজন হয়ে যাবে।
না না, ওরে দেড় কিলো, ওই এক কিলো আছে আবার।
দেড় কিলো, দেড় কিলো। বাহ, এই শশাগুলো কোথাকার?
সুগন্ধা কটু
সুগন্ধা গটু। আচ্ছা আচ্ছা।
ওইদিকে সব হয়।
কুমড়ো কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। টমেটো
টমেটো দশ টাকা কিলো।
দশ টাকা কিলো। আর ঝিঙে, চিচিঙ্গে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এ ফ্যাসা কত করে গো? ফ্যাসা ফ্যাসা হ্যাঁ, চল্লিশ টাকা আড়াইশো, তার মানে একশো ষাট টাকা করে।
আড়াইশো চল্লিশ, চল্লিশ টাকা আড়াইশো, আড়াইশো চল্লিশ,
আড়াইশো চল্লিশ। এটা ট্যাংরা তো।
একদম কচি মাছ,
শঙ্কর মাছ দুশো টাকা।
এক কিলোর দাম দাও।
হ্যাঁ, শঙ্কর মাছ দেখুন বন্ধুরা।
শঙ্কর মাছ
শোল মাছ কত করে?
চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো। এ এক কিলোর ওপরে আছে নাকি? সব এক কিলোর ওপরে। দেখুন বন্ধুরা, চারশো টাকা কিলো, সব এক কিলো দেড় কিলো সাইজ। এই চিংড়িটা কত করে দিয়েছ?
কোনটা?
এটা
এটা আটশো টাকা, এটা হাজার টাকা,
আটশো, হাজার, আর এটা হচ্ছে চারশো।
চারশো।
আর বোয়াল কত করে? এটা তো বিশাল সাইজ। হ্যাঁ,
বল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কিলো। এটা কত হবে? ছ সাত কিলো হবে। বিশাল সাইজ বোয়াল দেখুন বন্ধুরা।
কালকে আসতে পারতেন, আরো বড় বল ছিল, কেটেছিল
আচ্ছা, কত কিলো?
এগারো কিলো ওজনের বল, আড়াইশো একশো টাকা।
এগারো কিলো। এটা এটা অন্তত পক্ষে আট কিলো হবে, আট কিলো।
এই এগারো কিলোর বলের লেজ, এই যে এই আছে।
ও, এটা এগারো কিলো মাছের লেজ বন্ধুরা।
আর পাবদা কত করে দিয়েছ?
পাবদা সাড়ে তিনশো টাকা কিলো।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা দাদা, এই ভোলাটা ভাই আড়াইশো টাকা।
ভোলা আড়াইশো টাকা।
আর এটা?
এটাও আড়াইশো।
এটাও ভোলা আড়াইশো, এটাও ভোলা আড়াইশো। এ তিন রকম, তিনটে জাত না? হ্যাঁ, এটাকে কি বলে?
এটা সিলভার ভোলা,
সিলভার ভোলা। এটা লাল ভোলা, আর এটা জবা ভোলা।
এটা লাল ভোলা, এটা জবা ভোলা, জবা ভোলা।
বাহ, এই টেস্ট সব এক না? ইলিশ আলাদা? ঠিক আছে, সব একদম। কত বললে? আড়াই আড়াইশো টাকা। শোল মাছগুলো খুব সুন্দর সাইজ।
খাওয়া দাওয়ার অসুবিধা নেই।
আমি এখানে বসে খাবো।
কেতনটা যাক, যাচ্ছি ঘুরে আসি,
এই মাছ কত করে দাদা? পুঁটি কত করে?
কুড়ি পঞ্চাশ টাকা শো,
পঞ্চাশ টাকা শ।
পঞ্চাশ টাকা শো। স্কুলে পড়িস তো? কলেজে তো?
আরে ট্যাংরা, ট্যাংরা
ট্যাংরা সত্তর টাকা শো।
সত্তর টাকা শ।
পুরো পার্মানেন্ট চলে আসবে এখানে। কাচি আছে, কচি আছে,
এ একটু কম দাম হবে গো? একটু কম দাম হবে?
হ্যাঁ কমই আছে দাদা, হাজার টাকা কিলো মাছ বেচছি লাস্ট টাইম বলে তাই।
একটু কম হবে? ছশো করে দাও না, ছশো করে কত হবে সব কটা?
হ্যাঁ সব কটা
এটা জ্যান্ত না?
সব জ্যান্ত নদীর মাছ এগুলো। তিনশো চল্লিশ টাকা দেবে। আপনার দামে ধরেছি, আমার দামে না, আপনার দামে ধরেছি।
আচ্ছা, এই ট্যাংরা হ্যাঁ কাটতে হবে। এই ট্যাংরাটা কি ট্যাংরা বলে বলো তো?
এটা নদীর ট্যাংরা, পাট ট্যাংরা, পাট ট্যাংরা বলে, রাম ট্যাংরা বলে।
একটা ধরলাম নড়ে উঠলো মনে হলো।
মাছ যখন সকালবেলা আমি মেমারিতে কিনেছি সব জ্যান্তই ছিল,
হ্যাঁ না, একটা নড়লো, আমি যেটা ধরলাম ওটাই নড়লো।
মনে হচ্ছে মাছ জ্যান্ত ছিল মাছ, এখনো মরে মাছ শক্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই ট্যাংরাগুলো খেতে খুব ভালো। এটা হচ্ছে নদীর ট্যাংরা, আর একদম দামোদর নদীর মাছ এটা, খুব সুন্দর।
দামোদর নদীর মাছ, দামোদর নদী
ছশো টাকা করে নিলাম, ছশো টাকা, একদম জ্যান্ত মাছ, দেখে বুঝতে পারছেন তো।
বাজার রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর বাজার। আচ্ছা বন্ধুরা, আমি এতক্ষণ ধরে শুধু বাজার ঘুরলাম, তার আগে মন মানে ওখানে পুজো হচ্ছে, রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দিরে গেলাম, সেটা তো আপনারা দেখেছেন। এখন বছরে এই সময়টা পুজো, মন্দিরে পুজো হয়, বাৎসরিক পুজো, এবং বাৎসরিক পুজো, সেই পুজোটা তিন চার দিন ধরে চলে।
এক সপ্তাহ এক সপ্তাহ ধরে চলে। তো কিন্তু বাজারও বসে তার সাথে সাথে। আর ওই ওই শুধু ওই পুজো যেখানে হচ্ছে ওর আশেপাশে বাজারে যারা বসেন তাদের তো সে জায়গা ছেড়ে দিতে হয়েছে, তো বাকি বাজার চলছে। তো আমি আসলে এখানে লেবু আর ধনেপাতা নিতে ঢুকেছিলাম, আমি একটা কাজে যাচ্ছিলাম, তো বাড়ি থেকে ফোন আসলো লেবু ধনেপাতা আনবে, তো ঢুকে পড়েছি বাজারে। যথারীতি মাছ দেখলে মাথা ঠিক থাকে না, এটা খুব স্বাভাবিক। তো সেই হিসাবে মাছও নিয়ে নিলাম। ভাই একটা সমস্যা, তোমার ইয়ে আছে তো? ব্যাস ব্যাস ঠিক আছে, সঙ্গে ক্যাশ নেই, আমাকে অনলাইন করতে হবে। আর এই ট্যাংরা মাছগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। তো ট্যাংরা মাছ দেখে নিয়ে নিলাম। ট্যাংরা মাছের অনেক জাত। তো যাই হোক বন্ধুরা, এই জায়গাটা হলো আমাদের hooghly জেলার একদম hooghly স্টেশনের কাছাকাছি বাজার, hooghly আর চুঁচুড়া স্টেশনের মাঝখানটা রবীন্দ্রনগর বাজার।
রবীন্দ্রনগর বাজার।
তো এই বাজারের ভিডিও আমি এর আগে করেছি, কিন্তু এই বাজারে আমার একটু কম আসা হয়, চক বাজারে বেশি যাই। তো আজকে ঢুকে পড়েছি যখন, মাছ দেখতে দেখতে একটু মাছ না নিলে কি করে হয়, মাছ নিয়ে নিলাম। ছশো টাকা করে পড়লো, তিনশো চল্লিশ টাকা মাছটার দাম। আর এই রবীন্দ্রনগর বাজারও কিন্তু মাছের জন্য বিখ্যাত, এখানেও কিন্তু নানান রকমের মাছ পাওয়া যায়। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাজার এখন রমরম করে চলছে, এখন কিন্তু এগারোটা বেজে গেছে, তা সত্ত্বেও বাজার এখন কত ভিড়। দাদা ছ পিস করে দাও। কাতলা কত করে? কাতলা
কাতলা কাটা ওইটা চারশো টাকা, এটা কাটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এটা চারশো টাকা,
চারশো টাকা মাথা বুড়ি মাছ, এটা সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো করে।
জ্যান্ত মাছ, জ্যান্ত এখন এই দেখুন
হ্যাঁ জ্যান্ত মাছ দেখতে পাচ্ছি। মাগুর কত করে? মাগুর মাগুর
হাজার টাকা,
হাজার টাকা কিলো মাগুর, খুব ভালো সাইজ, এক একটা আড়াইশো গ্রাম হয়ে যাবে। আর পমফ্রেট কত করে?
পমফ্রেট আটশো টাকা। কাঁচা মাছ, কাঁচা
আট কাঁচা মাছ, কাঁচা মাছ স্টোরের না আটশো। চিংড়িটা কত করে চিংড়ি?
পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো,
হ্যাঁ পাঁচশো টাকা কিলো চিংড়ি,
সব জ্যান্ত।
জ্যান্ত। এই এটা কোথাকার?
এটা গঙ্গা
গঙ্গার। চারশো করে হবে?
দাদা, ছশো করে পেয়েছি, পাঁচশো টাকা। গঙ্গাটা অরিজিনাল না দাদা, ডুপ্লিকেট মাছ না।
চারশো করে হলে আমি আছি,
আপনি কি কেউ দেবে না।
তো জানি জানি, আমি বললাম ঠিক আছে। বিশাল সাইজ মাছ নেওয়া হয়ে গেল। এখন আমাকে আসল জিনিস নিতে হবে, সেটা হচ্ছে লেবু আর ধনে পাতা, যেটার জন্য বাজারে ঢোকা। ভাই ইলিশটা কত করে দিয়েছ? চোদ্দোশো টাকা ইলিশ, যেটা আপনাদের দেখালাম।
এটা আর মাছ না? কত করে দিলে? হ্যাঁ, ছশো। ধনে পাতা পেয়েছি, লেবুও পেয়েছি।
হ্যাঁ,
লেবু লেবু হ্যাঁ আট টাকা।
পাতি লেবু, পাতি লেবু আটটা আট টাকা,
লেবুর দাম অনেক, আট টাকা পিস। এ চারটে নেবো, কত দেবো? তিরিশ টাকা। কম হবে না। এক এ ধনে পাতা কত এটা ভাই? ধনে পাতা হ্যাঁ
ষোলো টাকা শ।
এ না একশো দিয়ে দাও। আর এটা ধরো,
পেঁপেটা পঁয়ত্রিশ টাকা কত?
এটা একশো গ্রামই দাও।
হ্যাঁ, সত্তর টাকা কিলো। দিয়ে দাও না। এক সেকেন্ড দাদা, হয়ে গেছে।
এই করলা কত করে গো?
আড়াইশো কুড়ি,
আড়াইশো কুড়ি।
দশ টাকা দাও, দশ
আড়াইশো কুড়ি টাকা করলা। আর এটা কত করে?
কুড়ি টাকা শ।
কুড়ি টাকা শ। আর বেগুন? বেগুন
বেগুন আশি টাকা কিলো।
বেগুন আশি টাকা কিলো।
টমেটো আর লাউটা কত?
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
লাউটা দাও, লাউ বাঁধা কুড়ি টাকা পিস।
বাঁধা কত? বাঁধা দামটা একটু বেড়েছে, কুড়ি টাকা পিস। আচ্ছা পেঁপে, পেঁপে
পঞ্চাশ, পঞ্চাশ, পেঁপে সত্তর টাকা কিলো।
ভাই, পেঁপে সত্তর টাকা কিলো। কাঁচা কলা কত?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। লাল শাক
লাল শাক আপনার পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
করলা দুটো দিলাম, দুটো।
না না দুটো দিতে হবে, দুটো কলা পনেরো টাকা নিতে পারতে।
এক একটা কলা ন টাকা দশ টাকা মার্কেটে পাইকারি। এখন বড় পেঁপে সত্তর টাকা কিলো। পেঁপে নেবেন?
হ্যাঁ না না।
পেঁপে
আরে পটল কত করে দিয়েছো?
পটল ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো। ঠিক আছে, ছেড়ে দাও, আমি ব্যাগ আনিনি, আর নেবো না কিছু।
দুটো কত হবে?
লাল শাক পাঁচশো তিরিশ টাকা, দামটা অনেকটাই বেড়ে গেছে।
আড়াইশো।
হ্যাঁ ঠিক আছে।
আটি করো, ওইগুলো বেচে আশি টাকা কিলো, পাঁচশো চল্লিশ।
শশা কত করে দিয়েছো? শশা দাম বেড়ে গেছে, শশা আশি টাকা কিলো বলছে। যাই হোক, মোটামুটি লেবু ধনে পাতা নিতে এসে কিছু বাজারও হয়ে গেল, দাম আপনারা কিছু জানলেন।
একই কলা, এই পাশে এই পাশে একই, আলাদা কিছু একই।
তো এখন একটুখানি মিষ্টি নিয়ে চলে যাবো, চলুন। মিষ্টির দোকানের সামনে বাইক রেখেছি।
এখন একটু মিষ্টি নেবো, মিষ্টির দোকানে চলুন। এই বাজারটাও খুব ভালো, অনেক বড় বাজার। এখন মানে উৎসবের জন্য বাজারে অনেক দোকানিরাই বসেনি। এই হলো জিটি রোড, আমার বাইক রাখা আছে, কোয়ালিটি কমলা মিষ্টান্ন ভান্ডার। এই কালাকাদ হয়েছে টাটকা? হ্যাঁ কালাকাদ দিয়ে দাও না, ছটা ছটা।
তিনটে গজা দিয়ে দিন।
বাজার আমার হয়ে গেল, বাড়িতে চলে এসেছি। এই ভিডিও একটা কাজের ভিডিও বলা যায়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হবে খুব শীঘ্রই এর পরের ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।